প্রতিদিন তো সকালবেলা চায়ের সাথে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খান, তবে এইভাবে একবার বিস্কুট দিয়ে খুব সহজেই দারুণ একটা রেসিপি বানিয়ে দেখুন। আর তার জন্য প্রথমেই আমি এখানে তিন প্যাকেট মতো Parle-G বিস্কুট নিয়েছি। আপনারা Parle-G বিস্কুট না হলেও অন্য যে কোনো বিস্কুট দিয়েই কিন্তু বানাতে পারবেন। একটা প্যানের মধ্যে আমি কিছুটা ঘি গরম করে নেব। ঘিয়ের বদলে এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা খুব ভালোভাবে প্রথমে গলিয়ে নিচ্ছি। এবারে একে একে আগে থাক থেকে নিয়ে রাখা Parle-G বিস্কুটগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে বিস্কুটগুলো কিন্তু হালকা আঁচে একটু ভেজে নেব, তবে খুব চটজলদি কিন্তু বিস্কুটগুলো উল্টে পাল্টে দিতে হবে, না তো দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু বিস্কুটগুলো কালার চেঞ্জ হতে শুরু করেছে। বিস্কুটগুলো এবার আমি উল্টে পাল্টে দেব। আর দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু এক পিঠ সম্পূর্ণ একেবারে বাদামি হয়ে গেছে। খুব বেশিক্ষণ কিন্তু এভাবে রেখে দিলে হবে না, খুব তাড়াতাড়ি বিস্কুটগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এখানে আমি একেবারে কম ঘিতে ভাজছি, আপনারা চাইলে আর একটু বেশি ঘি কিংবা সাদা তেলে কিন্তু বিস্কুটগুলো ভেজে নিতে পারেন। বিস্কুটগুলো কিন্তু খুব একটা বেশি কালো করব না, একটু বাদামি কালার হয়ে গেলেই কিন্তু বিস্কুটগুলো তেল থেকে তুলে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে দিয়ে রাখতে হবে, নইলে কিন্তু একদম ক্ষণিকের মধ্যেই বিস্কুটগুলো কালার একদম চেঞ্জ হয়ে যাবে। প্রত্যেক কটা বিস্কুট কিন্তু আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। কত সুন্দর দেখুন বিস্কুটগুলোর কালার চলে আসছে। ভেজে নেওয়া বিস্কুটগুলো আমি এক এক করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখানে দেখুন সবকটা বিস্কুট ভাজা হয়ে গেছে। এবারে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ভেজে রাখা বিস্কুটগুলো আমি সবটাই নিয়ে নিচ্ছি। এখানে আপনারা মিক্সিং গ্রাইন্ডারের বদলে হাত দিয়েও কিন্তু পেস্ট করতে পারেন, তবে গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করলে কিন্তু খুব ভালো ব্যাটারটা চলে আসে। এখানে দেখুন আমি মাত্র দুবার কিন্তু এটা ঘুরিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখুন ব্যাটারটা হয়ে গেছে। যেহেতু বাটার দিয়ে বিস্কুটটা ভাজা ছিল তাই ব্যাটারটা কিন্তু একেবারে মাখনের মতো হয়েছে। কত সুন্দর দেখুন একটা স্মুথ বিস্কুটের ব্যাটার কিন্তু এখানে তৈরি হয়ে গেছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। এইবারে এখানে আমি একটা বক্সের মধ্যে কিছুটা সাদা কাগজ বক্সের মাপে কেটে নিয়ে এর মধ্যে সাদা তেল একটু ব্রাশ করে নিচ্ছি।
এই কাজটা কিন্তু আগে থাকতে করে রাখলে পরে খুব সুবিধা হয়। বক্সটা এখানে রেডি হয়ে গেছে আমার। অন্য একটা পাত্রের মধ্যে কিছুটা আমি চিনি নিয়ে নিলাম। এবারে এই চিনির মধ্যে নিয়ে নেব এক বাটি পরিমাণ মতো তরল দুধ। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। আর এখানে দুধের বদলে আপনারা কিন্তু প্লেন জলও ব্যবহার করতে পারেন, তবে জলের চাইতে দুধ দিলে কিন্তু খেতে বেশি স্বাদ লাগবে। দুধ আর চিনির মিশ্রণটা ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। আর যদি আপনারা এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেন তাহলে তো আরও সুবিধা হবে, ঘন করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। দুধটা একটু ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে নিয়ে রাখা বিস্কুটের পেস্টটা। সম্পূর্ণ বিস্কুটের পেস্টটাই কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে দিয়ে তবেই কিন্তু বিস্কুটের পেস্টটা দুধের মধ্যে মেশাতে হবে, নইলে দুধের সাথে বিস্কুটের এই পেস্টটা পাক খাওয়ার আগেই কিন্তু সম্পূর্ণ দুধটা একেবারে শুকিয়ে যাবে। এবারে এই বিস্কুটের পেস্টটা আমি দুধের সাথে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই হাইতে দেবেন না, একদম লো ফ্লেমে রেখে অনবরত কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে সম্পূর্ণ মিশ্রণটা এইভাবে মিশিয়ে নিতে হবে। আর আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করার জন্য আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। আর colliner rannaghar চ্যানেলটিতে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটিও প্রেস করে দেবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। মিশ্রণটা কিন্তু যত ঘন হতে শুরু করছে ততই কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এই কারণেই কিন্তু এতে আলাদা করে কোনো এলাচের গুঁড়ো বা বাজার থেকে কেনা কোনো এক্সট্রা ফ্লেভার আমি এর মধ্যে অ্যাড করিনি। এমনিতেই কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু দেখুন কত সুন্দর মিশ্রণটা একেবারে ঘন হতে শুরু করছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। এবারে দেখুন মিশ্রণটা কিন্তু একেবারে এক জায়গায় চলে আসছে, মানে পুরো কড়া গায়ের থেকে ছাড়িয়ে এরকম এক জায়গায় হয়ে আসছে।
আর কতটা শুকনো হয়েছে দেখলেই কিন্তু বুঝতে পারছেন। ঠিক এরকম কিন্তু একটা ডো তৈরি হবে। আর পুরোপুরি পারফেক্টভাবে বোঝার জন্য আপনারা মিশ্রণটা হাতে নিয়ে একটু এরকম দলা করে দেখবেন, দেখবেন এরকমভাবে এক জায়গায় হয়ে আসছে, হাতে লাগছে না, তখনই জানবেন একেবারে পারফেক্টভাবে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আর ঠিক এরকম গরম গরম অবস্থায় কিন্তু এটা আমি বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা বক্সের মধ্যে কিন্তু গরম অবস্থায় দিতে হবে। আর এবারে খুব ঝটপট খুব ভালোভাবে কিন্তু এখানে বক্সের মধ্যে মিশ্রণটা সেট করে দেব। অল্প বিস্কুট দিয়ে করেছি, তাই কিন্তু খুব একটা বেশি হয়নি, তাই পুরো বক্সটা কিন্তু কভার করতে পারলাম না, তাই অর্ধেকটাই কিন্তু আমি এইভাবে খুব ভালোভাবে বক্সের মধ্যে সেট করে দিচ্ছি। এইভাবে চেপে চেপে যতটা সম্ভব সুন্দর করে বক্সের মধ্যে সেট করে কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দিতে হবে। পুরোপুরি কিন্তু বক্সের মধ্যে এটা ঠান্ডা হয়ে গেছে আর ওপর থেকে কিন্তু এভাবে শুকিয়ে গেছে, হাত দিলেও কিন্তু হাতে একেবারে লেগে যাচ্ছে না। সন্দেশটা কিন্তু আমার পুরোপুরি একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি কাগজটা এইভাবে টেনে তুলে সন্দেশটা কিন্তু বক্সের থেকে বের করে নিচ্ছি। খুব সহজেই দেখুন উঠে আসবে আর পুরো একদম কিন্তু সেট হয়ে গেছে। এইবারে এটা উল্টে দিয়ে কাগজটা আমি তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন বিস্কুটের এই সন্দেশটা। এবারে পছন্দ মতো পিস করে কেটে নেওয়ার পালা। এখানে আমি সন্দেশটা চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কিন্তু সন্দেশগুলো কেটে নিতে পারেন। আর ভিতরটাও কিন্তু কত সুন্দর হয়েছে কাটার পরে বুঝতে পারবেন। প্রত্যেক কটা পিসই আমি সমানভাবে কেটে নিয়েছি। দেখতে আর একটু সুন্দর করার জন্য ওপর থেকে একটু গুঁড়ো দুধ এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সন্দেশের পিসগুলো দেখুন কত সুন্দর দেখতে লোভনীয় হয়েছে, একেবারে কিন্তু দোকানের মতো। যে কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না যে বিস্কুট দিয়ে আপনি এত সুন্দর সন্দেশ তৈরি করেছেন। আর খেতেও কিন্তু দারুণ স্বাদের, ফ্লেভারটাও একেবারে অসাধারণ। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।